নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সরি সরি, একদম রিয়েলি সরি, অনেক চাপে ছিলাম, সেই জন্য ভিডিও আসতে দেরি হয়ে গেল। তো এবার থেকে রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে? তো আজ ছিল বুধবার, কিন্তু বুধবার দিন আমি মেহেন্দি পরিনি, আমি মেহেন্দি পরেছি মঙ্গলবার দিন। দেখুন তো, বাঁ হাত দিয়ে আমি ডান হাতে পরেছি, কি হাত কাঁপছিল। এর থেকে বেশি ভালো আর বেশি ধৈর্য ধরে না মেহেন্দি পরা যাচ্ছিল না। আমার না ওপরটা পরতে, মানে হাতের ওপর দিকটা পরতে এতটাই ধৈর্য লাগে, কিন্তু তারপর আর ধৈর্য লাগে না। যাই হোক, মেহেন্দি পরতে পরতে ঘরে দেখলাম টিভিতে এই গানটা দিয়েছে। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন তো এই গানটা কী গান। হ্যাঁ, তারপরে আমি আবার শুকিয়ে গেল, আবার তারপরে একটু রাতের দিক করে আবার ডান হাত দিয়ে বাঁ হাতে পরে নিলাম, কারণ এই দিকটা শুকিয়ে গেছে। আর আমি সারা রাত রাখিনি, মানে তো শুকিয়ে গেছিলো, ওই 12:30 নাগাদ আমি তুলে দিয়েছিলাম। তো ধৈর্য ধরে ওপরটা পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু ভিতরটা আমার আর ধৈর্য ধরে পরতে একদম ভালো লাগে না। জানি না কেন, তখন আমার সব এনার্জি কোথায় হারিয়ে যায় আমি বুঝতেই পারি না। যাই হোক, মেহেন্দি টেহেন্দি তো তুলে নিয়েছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তারপর এটা হলো বুধবার দিন সকালবেলা। বুধবার দিন সকালবেলা এই যে এখন আমি টক দই আর এখানে হালকা তেল দিয়েছি, নারকেল তেল, এটা দিয়ে এখন মাথায় দিচ্ছি, কারণ কি বিয়েবাড়ি এসছে বলে কথা, আমাদের খুব ক্লোজ ফ্রেন্ডের বিয়েবাড়ি। তারপর মুখে একটু দই আর বেসন মাখিয়ে নিলাম, কারণ আমি না পার্লারে গিয়ে পয়সা খরচা করতে একদম পছন্দ করি না, তাই বাড়িতেই পছন্দ করি। এই দেখুন আমার হাতে মেহেন্দির কালারগুলো খুব সুন্দর এসেছে। আর বুধবার দিন ছিল স্নানযাত্রা, হ্যাঁ আমি সেদিনকে পুজো দিতে পারিনি, তো সেদিনকে মা পুজো দিয়ে দিচ্ছিলো, কারণ আমার সেদিনকে 6 দিন ছিল, আমি 7 দিনের মাথায় গিয়ে পুজো দিই, সেই জন্য মা পুজো দিয়ে দিচ্ছিলো সুন্দর করে। এই দেখো প্রথমেই রাধা গোবিন্দ, গোপাল, রাধারানী, তারপর জগন্নাথ, গৌরনিতাই, গোমাতা সবাইকে স্নান করে নিয়েছে, শিব ঠাকুরকেও সেদিনকে স্নান করিয়েছে। এইখানে ছিল শুধু দুধ, দই, গঙ্গার জল, ঘি আর মধু, ব্যাস 5টা জিনিস দিয়ে স্নান করে নিয়েছে। তারপর মা সুন্দর করে ফুল টুল সাজিয়ে ঠাকুরকে বসিয়েছে। তারপর সেবায় ছিল আজকে নিকুতি আর সবেদা, খুব সুন্দর করে মা আরতি টারতি করে নিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তারপরে মা আর ভাই চলে গেল মামা বাড়ি, কারণ ওখানে আজকে মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা আছে, তো সেগুলো দেখবে ওরা, জল টল ঢালবে। তো আমি আর আমার একার জন্য, বাবাও ভাত খেয়ে গেছে সিদ্ধ ভাত, আমিও আমার একার জন্য গোবিন্দভোগ চালের আলু দিয়ে একটু সিদ্ধ ভাত করে নিয়েছি। আহ অমৃত অমৃত, গরম গরম ভাত খাওয়া শান্তি যে কী বলবো, আলাদাই শান্তি। তারপর ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম টুম থেকে উঠে রেডি হয়ে সঞ্জিতের মতন কাজে বেরোবে, সেই জন্য আমাকে বললো যে তোকে চল একটু মনির বাড়িতে দিয়ে আসি, কারণ মনি বিয়ে আর কি, মানে মনি আর মুন্নারই বিয়ে। তারপরে তার আগে একটুখানি খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের নিরামিষ স্নানযাত্রা, সেদিনকে নিরামিষ খেয়েছিলাম, তাই একটু মিষ্টি কালো জাম, এখন আমার কালো জামটা খুব ফেভারিট হয়েছে। আর রাজবল্লভীর কালো জাম তো আমার অসাধারণ লাগে। তো কালো জাম আর রসমালাইটা খেয়ে নিয়ে তারপরে গেলাম বিয়েবাড়িতে। এই দেখো বিয়েবাড়ির প্যান্ডেল লেগে গেছে, আমাদের কি মজা, ডিঙ্কা চিকা ওই ওই।
আলাদাই একটা এনার্জি, তাই না? বন্ধুর বান্ধবীর বিয়ে বলে কথা, দুই বাড়ি আমরা, মেয়ে পক্ষ ছেলে পক্ষ আমরা। এই দেখো, এটার নাম লজেন্স। খুব ভালো কুকুরটা। কুকুরটা যদি চোরও আসে না, চোরটা যদি আদর করে, ও চোরকে চুরি করতে দিয়ে দেবে, এরকম ব্যাপার আর কি। খুব ভালো, খুব কিউট। কিন্তু আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, আমি ওই দিনকে ধরিনি। তারপরে এই যে ওর পাশে বসে থেকে ও বললো, রাজশ্রী দি আমার একটা হেল্প করো না, কতগুলো ব্লাউজ দেখো ভুলভাল সেলাই করে দিয়েছে, ওগুলো একটু খুলে দাও না। তারপর আমি খুলে দিলাম। আর ওটা হচ্ছে সোনা, ওটা হচ্ছে মনির মামার ছেলে ভাই। আর এই দেখো, এই চিকনাকে দেখো, বিয়ের আগের দিন রাত্রিবেলাও চলে এসেছে চিকনা হয়ে, 500 টাকা দিয়ে ফেসিয়াল করেছে চিকনা। ওই দেখো আরেকজন, এটা হলো আমাদের ছোবড়া, না না ছোবড়া না, শুভ্রা, শুভ্রা, কিন্তু আমরা ওকে ছোবড়া বলে বলে ডাকি ভালোবেসে। এই যে আমি আগের দিন ভাগ্যিস মঙ্গলবার মেহেন্দিটা পরে নিয়েছিলাম, নাহলে আমি আজকে কখন পরতাম মেহেন্দি নিজের হাতে। যাই হোক, এখন সবাইকে এক এক করে মেহেন্দি পরাতে হবে। মনির মেহেন্দির আর্টিস্ট আসবে, আর আমি বাকিদের একটু হেল্প করে দেবো আর কি। তারপর সমুও চলে এলো। এই দেখো, এই দেখো, দেখেছো বিয়ের কনেকে দেখেছো? ওকে দেখে কেউ বলবে বিয়ের কনে? 8:30 বাজে। আর এটা হলো বনি, এটা হলো মুন্নার মাসির মেয়ে। আমরা সবাই মিলে একসাথেই ছিলাম। আর মুন্নাকে কি বলবো, টুকটুক করে চলে আসছে, মানে ও বাড়িতে মন টিকছে না ওর, এইখানে মন টিকছে। এখানে সবাই আমরা আছি, এখানে অনেকে আছি। হ্যাঁ, সুমি, আমি, শুভ্রা, ছোবড়া, মধু, মণি, তারপর রাখি, সমু, সব সব সব, বুবাই, সঞ্জিত, সবাই আছে এইখানে। এখানে আমরা সবাই আছি। এই দেখো ছোবড়ার হাতে মেহেন্দি। হ্যাঁ, ও এরকম বলেছে, আমি এরকমই পরিয়েছি, ও কোনো ডিমান্ড করেনি, আমি এরকমই পরিয়ে দিয়েছি। তারপরে এই দেখো সঞ্জিতের হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম। আমি যদি এস লিখতে পারি, ও তো মেহেন্দিতে আর লিখতেই পারে, তাই না? এটা হচ্ছে আমার কথা। হ্যাঁ, কে কী বলবে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু এইটুখানি অত্যাচার তো করতেই পারি আমি, এইভাবে অত্যাচার করতেই পারি আমি, আর এটা আমার অধিকার। আর আমি না কোনো কাজ মন দিয়ে করার সময় ঠোঁটটাকে উম কেন করি আমি ঠিক বুঝি না, মানে আমার অটোমেটিকলি ওরকম হয়েই যায়। দেখো তো ওর হাতের মেহেন্দিটা ভালো হয়েছে কি না, এই দেখো, আর হার্টবিটগুলো কী সুন্দর, আর আমার হার্টবিটগুলো একটু ভালো হয়নি, মানে আমি তো বেসিক্যালি ভালোই বাসি না। তারপর কাকি এলো, কাকি এসে দেখাল যে মনি ওই শাখা বাঁধানোগুলো আর কি করেছে, সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। না, এটা নর্মাল, এটা বাঁধানো নয়। আর এটা বরের আংটি, সুন্দর হয়েছে না? আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন তো শাখা বাঁধানো না আংটি কোনটা বেশি সুন্দর হয়েছে। ও এটা সকেটের চুড়িও, এটাও ভালো হয়েছে। আর এটা ছিল বনির হাত, বনিও সেম ডিজাইন করেছে, ওই দিকেও সেম ডিজাইন করেছে বনিও, একটু হয়তো আলাদা করেছে। আর এটা হলো মামামের হাত। তারপরের দিকে বাড়ি চলে এলাম, কারণ না বাড়ি আসছিলাম না, আমি তো ভেবেছিলাম বাড়ি আসছি, বাড়ি আসছিলাম না, শাখা পলা কিনতে গেছিলাম। এই যে শাখা পলাগুলো, আরে মহারানী সব কিনেছে, অর্ধেক জিনিস ভুলে গেছে। ও বিয়ের ওড়না কেনেনি, শাখা পলা কেনেনি, মানে যেটা অধিবাসে পরে সেসব কিচ্ছু কেনেনি, কী বলবো। তারপর ও 11টা বেজে গেছে, অনেক লেট হয়ে যাচ্ছিলো। ও একা একা মেহেন্দি পরছিল, আমি বললাম এবার তুই সারা রাত ধরে মেহেন্দি পর, আমরা চললাম ভাই, আমাদের আর এনার্জি নেই, কারণ আমাদের সবার মেহেন্দি টেহেন্দি পরা হয়ে গেছে, সবাই যে যার বাড়ি চলে গেছে। তারপরে এই দেখো, আর সমুকি খুঁজছে যাচ্ছে, বাড়ি যাবি কি? এই দেখো সুমিকেও পরিয়ে দিচ্ছিলো মৌমিতা।
ভালোই ছিল ওটা সুন্দর। তারপর কত খাটিয়েছে দেখো, এই দেখো কাজ কীভাবে শুরু করিয়েছে ও আমাকে দিয়ে, আমাকে আর সঞ্জিতকে আর মধুকে প্রচুর খাটিয়েছে মনি। এগুলো কিন্তু আমাদের অন্যভাবে ট্রিট চাই। আর এই শাঁখা পলাগুলোই রাত্রিবেলা আমরা কিনতে গেছিলাম রাত্রি 10:30টার সময়। কপাল ভালো ছিল তাই মানে দোকানটা খোলা পেয়েছিলাম। তারপর বাড়িতে এসে দেখি মা খিচুড়ি বা মানে আলু ভাজা, পটল ভাজা, কারকল ভাজা, পায়েস, কুমড়ো ভাজা করেছে। এইগুলো দিয়ে এখন ভাত খেয়ে নিলাম। ওফ শান্তি, আজকে স্নানযাত্রা বলে কথা, খিচুড়ি না খেলে হয় পায়েস দিয়ে, সেই জন্য। আর আমাদের অনুষ্ঠান মানে পুজোর অনুষ্ঠান মানে খিচুড়ি পোলাও এইসব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। আস্তে আস্তে সব বিয়ের ভিডিও আসতে চলেছে, অবশ্যই মন দিয়ে সবাই একটু দেখবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ওপিনিয়ন। চলো টাটা, রাধে রাধে।